দাদা, কাদের পক্ষ থেকে কি কর্মসূচি আয়োজন করা হয়েছে?
যশস্বী প্রধানমন্ত্রীর ভারতীয় জনতা যুব মোর্চাকে একটা দায়িত্ব দিয়েছিল আঠারো থেকে পঁচিশ বছরের যুব কার্যকর্তাদেরকে নিয়ে যশস্বী প্রধানমন্ত্রী ভার্চুয়ালি বার্তালাপ করবে। তারই উদ্যোগে ভারতীয় জনতা যুব মোর্চা কালিয়াগঞ্জ বিধানসভা আজকে সেই তার প্রোগ্রাম হলো।
কতটা উৎসাহ দেখছেন নতুন ভোটারদের মধ্যে?
পশ্চিমবঙ্গের মতন সন্ত্রাসবাদী রাজ্যে তাকে উপেক্ষা করে আজকে আঠারো থেকে পঁচিশ বছরের যুব কার্যকর্তা, যুব ভাইরা সেই ভয়কে উপেক্ষা করে আজকে এখানে জমায়েত হয়েছে। তারা খুব উৎসাহিত যে তারা আজকে সামনাসামনি প্রধানমন্ত্রীর ভার্চুয়ালি আজকের এই বার্তালাপে তারা অংশগ্রহণ করে।
প্রধানমন্ত্রীর এই ভার্চুয়ালি বার্তা কতটা কার্যকরী হবে আগামী
যথেষ্ট কার্যকর্তা কার্যকরী হবে। আমি দীর্ঘ বিশ্বাস আজকের থেকে ভারতীয় জনতা যুব মোর্চায় আরও অনেক যুব কার্যকর্তা প্রধানমন্ত্রী এই বার্তালাপে গ্রহণ করে তারা এগিয়ে আসবে।
লোকসভা ভোটের আগে এই ধরনের কর্মসূচি কতটা কার্যকরী হবে?
যথেষ্ট কার্যকরী।
আপনার পরিচয়?
আমি শুভম সান্যাল, ভারতীয় জনতা যুব মোর্চার জেলার সহসভাপতি এবং কালিয়াগঞ্জ বিধানসভার ইনচার্জ।
और शायद दुनिया में बड़ी संख्या में बेटियां राष्ट्रीय मतदाता दिवस की बहुत बहुत बधाई देता हूं। साथियों, पच्चीस वर्ष की आयु ऐसी होती है जब किसी का भी जीवन इन्हीं बदलावों के बीच आप सभी को एक और जिम्मेदारी साथ साथ दुनिया की सबसे बड़ी डेमोक्रेसी में भागीदारी की। मैं जानता हूं कि आपकी एज में दिवस मनाएगा। अगले पच्चीस साल आपके लिए भी बहुत ही महत्वपूर्ण है। आपको और भारत दोनों का भविष्य तय करना है। इन पच्चीस वर्षों में भारत में तेज रिफॉर्म्स को उसकी गति, आपका एक वोट भारत में पहला
মন্ডল সভাপতি যুব মোর্চা, তারা স্টেজে আসবে। আঠারো থেকে পঁচিশ বছর বয়সী তারা বসবেন, পঁচিশ বছরের উপর যারা আছে তারা পিছন সাইডে বসবেন।
देश ने
বাদল অমল বিশ্বাস।
गरीब युवाओं दस परसेंट आरक्षण का प्रावधान और ये हमारी सरकार है। राम लला की विग्रह की प्राण प्रतिष्ठा तो इसका सीधा प्रभाव वैश्विक स्तर पर देश की साख पर भी पड़ा। ये दुनिया को ये ताकत होती है। आज दुनिया में इस वजह से बीते वर्षों में भारत में रिकॉर्ड एफ डी आई आया है। विदेशी मुद्रा भंडार भी कभी सोना गिरवी रखना पड़ता था, आज दूसरी स्थिति। ये देश में रोजगार के।
কি নাম?
কল্যাণী সরকার।
বলছি এবার তুমি ভোট দিবা নতুন, কেমন লাগছে?
হ্যাঁ, নতুন ভোট আমি তো আগে জানতাম না কিরকম ভোট দেয়, তো ছোটবেলা থেকে দেখছি বাবা মারা ভোট দিত, তো আমরা তো সেরকম ভাবে জানি না। তো এখানে এবার আমরা নতুন ভোট দিব, তো আসছি ভারতের মিটিং এ। তো প্রধানমন্ত্রী এখানে হচ্ছে,
আজকে প্রধানমন্ত্রী তোমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছে, কেমন লাগছে?
হ্যাঁ, উদ্দেশ্যে হ্যাঁ, শুনে ভালো লাগলো। আমরা চাই পরবর্তীতে আমরা যে ভোটটা দিব সেটা যেন আর কি সরকারের কাজে লাগে। আর এটুকুই বলতে চাই আমি, আর কিছু বলতে চাই না।
কি নাম তোমার?
সবিতা সরকার, দাসিয়া।
কোথায় বাড়ি? আচ্ছা, বলছি এবার কি নতুন ভোট দিবে?
হ্যাঁ, আমি এবার নতুন ভোট দিব।
আহ, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আর এখানে প্রধানমন্ত্রী আমাদের প্রথম ভোটার হিসেবে কিছু বলতেছে, আমরা মন দিয়ে ঠিক শুনতেছি। তো বড় থেকে ছোট থেকে আমরা বড় হচ্ছি, তো সবাই ভোট দিতে চাই। তো আমরা খুব তখন দুঃখ দুঃখ করছিলাম, তো আমরা দিতে পারছি না, কেমন ভোটটা দিলে কি হয়। তো এখন আমরা ভোট দিব, আমরা খুবই আনন্দিত। আর ভারতবর্ষটা নতুনভাবে গড়িয়ে উঠুক, এটাই আমাদের ইচ্ছা।
তোমার নাম কি?
নাম প্রণব দেবশর্মা।
বলছি এবার কি নতুন ভোট দিবা?
হ্যাঁ, নতুন ভোট দেবো এবার।
কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে, নতুন ভোট দেবো। হঠাৎ দেখার শখ ছিল নতুন ভোট দেওয়ার, দেখছিলাম বাবা মাকে যাইতে, তো
তো কি বলবা যে আজকে যে প্রধানমন্ত্রী তোমাদের উদ্দেশ্যে অনেক কিছু বলছে কথা, কি বলবা?
হুম, খুবই ভালো লাগতেছে। প্রধানমন্ত্রী বলতেছে, মানে ভালো লাগতেছে ভোট। কি আর।
কি চাও তোমরা?
দেশ ভালো হোক, দেশ ভালোভাবে চলুক, ওটাই চাই আমরা।
সেটাই চাও।
হ্যাঁ।